দর্শক মণ্ডলী, আজকে আমরা বড় ভাইদের সাথে পিকনিক করব। এখন পিকনিকের সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে উপভোগ করব।
আমাদের আজকের পিকনিকের মূল আকর্ষণ হলো মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে খিচুড়ি। আপনারা দেখতেই পারছেন আমরা গ্যাসের চুলা এখন রান্না করছি। আসলে আমরা এটা রান্না করে হলো আমাদের রতন ভাই, আমাদের এলাকার বড় ভাই, এবং রাজীব ভাই নাড়াচাড়া করছিল। আপনারা দেখতেই পারছেন কিভাবে মশলাপাতি সব কিছু দিচ্ছে। আসলে এর সাথে সাথে কিন্তু আপনারা রান্নাও শিখতে পারেন আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। প্রথমে পেঁয়াজ ভেজে নিল, তারপরে মশলা ঝাল দিয়ে দিল, মানে মরিচের গুঁড়ো দিয়ে দিল, এবং পর্যায়ক্রমে সকল প্রকার মশলা দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পারছেন আসলে বিরিয়ানি রান্না করতে যত প্রকার মশলা লাগে সকল প্রকার মশলাই দেওয়া হয়েছিল, মানে খিচুড়ি রান্না করতে। এখন মাংস দিয়ে দেওয়া হচ্ছে, এটা হলো সলিড গরুর মাংস। আসলে আমরা যেখানে এটা পিকনিকটা করেছিলাম তার সাথেই হলো আমাদের মিট প্রসেসিং ছিল, মানে ওখান থেকে সরাসরি মাংস নিয়ে, টাটকা মাংস নিয়ে আমরা সেটা রান্না করেছিলাম। পাঁচ কেজি মাংসের সাথে পাঁচ কেজি চাল। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে নাড়াচাড়া করছে। আসলে মাংস যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু মশলা ভিতরে ঢুকবে না। আসলে আমি জানি না আপনাদের ভিডিওটা আজকে কেমন লাগবে। আসলে রান্নাই মূলত ভিডিও হবে আজকে, কারণ পিকনিকের রান্না বল মজাই আলাদা। সকলে মিলে একসঙ্গে যখন রান্না বান্না করা হয় তখন কিন্তু অনেক মজা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিভাবে মাংস রান্না করছি। আগে মাংস ভেজে নিয়ে তারপরে চাল দিয়ে কিভাবে রান্না করা হয়। আর যারা বিরিয়ানির রেসিপি লিখে ইউটিউবে সার্চ দেন তারাও কিন্তু এগুলো দেখে নিতে পারেন, কারণ রেসিপি কিন্তু রেসিপির মতনই দেখায় আর আমরা লাইভ দেখাচ্ছি, মানে এখানে কোনো কাটসাট নেই, মানে পর্যায়ক্রমে যা দেয়া হয়েছে আপনাদের ভিডিওর মাধ্যমে তা দেখানো হয়েছে। দেখুন এখন মাংস কষানো হচ্ছে। আসলে গরুর মাংসতে কিন্তু অনেক পানি ওঠে, আর আমাদের কিন্তু তেলের পরিমাণ খুবই কম ছিল। দেখুন আমরা কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু সবাই অলরেডি ভাগ বসানো শুরু হয়ে গেছে একের পর এক। মানে রান্না করলে যেটা সবচেয়ে বেশি মজা সেটা হলো রান্না হতে না হতেই সবাই কিন্তু ভাগ বসায় দেয়। আর এই দেখুন এটা কিন্তু চাল দেওয়া হচ্ছে, এটা কিন্তু খিচুড়ির জন্য চাল এবং ডাল মিক্স করা আছে। মানে বড় রান্না, বেশি রান্না হলে আর কি ড্যাগে রান্না করা হয়, আমরা কিন্তু সুন্দর ড্যাগে রান্না করেছিলাম এগুলা। আর দেখুন এগুলা কিন্তু সবাই মিলেই করছি, একজন দুইজন না, সবাই যারা যারা আছে সবাই কিছু না কিছু করার তালেই আছে। আর আমি কিন্তু ভিডিও করার তালেই আছি, মানে কাজ দেখলেই যেটা আমার ভালো লাগে সেটা হলো ভিডিও করা। ভিডিও করলে আর কি কাজটা একটু কম করতে হয়। আপনারা দেখতেই পারছেন যে এখন কষাচ্ছে, মানে যেটা বাংলা ভাষায় বলে যে আল্লাহ কষানো। আর দেখুন এখান থেকে পানি নেওয়া হচ্ছে মেপে মেপে। আসলে যেটুক চাল তার দ্বিগুণ পানি, এটাই কিন্তু নিয়ম। অর্থাৎ যদি দুই দুই মগ চাল দেন এবং চার মগ পানি দিতে হবে, মানে যেটুক চাল তার দ্বিগুণ পানি। এটা কিন্তু একটা ট্রিক, আমি আসলে এটা শিখেছি। মানে যতটুকু চাল দেবেন মাপ মতন তার দ্বিগুণ পানি দেবেন।
এটাই হলো বিরিয়ানি কিংবা ভাত এসব রান্না করার নিয়ম। আর দেখুন প্রায় হওয়ার পথে আমরা কিন্তু এখন এখানে কিন্তু এখন নাড়াচাড়া করছে। আসলে রান্না কিন্তু মূলত আমাদের রতন ভাইয়াই করে, রতন ভাইয়ের রান্না কিন্তু অনেক সুন্দর। আর দেখুন কত এখন কিন্তু পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে এখন দমে দিয়ে রাখবে। দমে দেওয়া বলতে এর উপরে ঢাকনা দিয়ে রেখে দিলে এই যে হয়ে গেল, যাও যাও হয়ে গেছে। এখন এর উপরে ঢাকনা দিয়ে যদি কয়লা দিতে পারেন কয়লা দিবেন, কয়লা দিয়ে রাখলেও হয়, না দিলেও হয়, মানে কয়লা দিয়ে রাখলে জিনিসটা আরও ভালো হয়। এখন এই যে এর উপরে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দেওয়া হলো। আসলে সরিষা আর খিচুড়ি এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আর যাদের ঘি আছে তারা কিন্তু ঘিও দিবেন, কারণ ঘি দিলে আরও স্বাদ হয়। মানে যাদের একটু বাজেট বেশি তারা ঘি ঘি প্রয়োগ করবেন। আর দেখুন কত সুন্দর, আসলে মাংস কিন্তু গিজ গিজ করতেছে। সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেয়েছি। আর এই যে এটা হলো আমাদের নাহিদুল ভাই এবং রাব্বি ভাই, দুইজনে মিলে শশা কাটছে এবং লেবু কাটছে। আসলে কেউ না মানে সবাই বড় ভাইরা যারা আছে সবাই কোনো না কোনো কিছুর মধ্যে আছে। আর দেখুন এখন খাবার পরিবেশন চলছে। আসলে খাওয়ার সময় বেশি ভিডিও করা যায় না, তাই ক্লিপগুলো খুবই অল্প নগণ্য, আপনারা দেখুন। এখন খাবার পরিবেশন করবে এবং খাওয়া দাওয়া হবে। আসলে খাওয়ার সময় ভিডিও করা যায় না, তাও যতদূর করা যায় আপনাদেরকে দেখিয়ে কিছুক্ষণের ইয়ে আপনারা দেখুন। এটা হচ্ছে আমাদের রতন ভাই যে পরিবেশন করছে। রতন ভাইয়ের রান্না এবং রতন ভাইয়ের পরিবেশন মানে একবারে মাখন যেটাকে বলে, এটা কিন্তু খুবই মজাদার। দেখুন সবাই মিলে কত মজা করে খাচ্ছি। আসলে পিকনিক করাটা বড় বিষয় না, বড় বিষয় হলো পিকনিক করার সময় যেসব কার্যক্রমগুলো সবাই মিলে করি এটাই কিন্তু অনেক বড়। আর খাওয়ার সময় কিন্তু অনেক মজা হয়েছিল খাবারটি। আসলে খাওয়ার সময় বেশি ভিডিও করতে হয় না, তো ভিডিওটি এক শেষ পর্যায়ে চলে এসেছি আমরা এখন। এখন আমরা সবাই চলে যাব যার যার গন্তব্যস্থলে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।